হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কোনো প্রোডাক্ট না কিনেই ঘরে বসে 5 মিনিটে হাত পা পরিষ্কার এবং কোমল রাখতে পারেন, আর খুব সহজ উপাদান দিয়ে। তো চলুন, প্রথমেই একটা পাত্রে গরম পানি নিন। পানি যেন খুব গরম না হয় এমনটা নিশ্চিত করুন যেন আপনার ত্বক ভালোভাবে নিতে পারে। গরম পানি আপনার ত্বক রুক্ষ খুলে দেয়, ফলে ময়লা বের হতে পারে। তো একটা শ্যাম্পু নিয়ে নিলাম। এবার এটি গরম পানির ভিতরে একটা মিনি প্যাক শ্যাম্পু অ্যাড করে নেব। আপনাদের হাতের কাছে যেই শ্যাম্পু আছে ওইগুলোই নিয়ে নিতে পারেন। শ্যাম্পু ত্বককে পরিষ্কার এবং মিষ্টি রাখবে। এরপরে আমরা নিয়ে নিব বেকিং সোডা। বেকিং সোডা আপনার ত্বকের মৃত কোষ ও ময়লা দূর করতে সাহায্য করবে। তো আমরা বেকিং সোডা হাফ চা চামচ নিয়ে নিব। এবার আমরা উপকরণগুলো সুন্দরভাবে গরম পানির সাথে মিশিয়ে নিব। একটু সময় করে মিশিয়ে নিন যাতে করে শ্যাম্পু এবং বেকিং সোডা পানির সাথে সুন্দর করে মিশে যায়। এরপর আমরা এই গরম পানিতে ভালোভাবে হাত এবং পা একই সাথে ডুবিয়ে রাখব। 3 থেকে 5 মিনিট অপেক্ষা করুন। এই সময়ের মধ্যে আপনার ত্বক খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, পানির তাপমাত্রা ত্বকের উপরে আসবে এবং ত্বকের গন্ধও দূর হয়ে যাবে। তো আমরা এই পদ্ধতিটা কেন ব্যবহার করব এবং এই পদ্ধতিটা কেন খুব কার্যকর? কারণ এখানে কোনো উচ্চ মূল্যের প্রোডাক্টের প্রয়োজন নেই। সাধারণ শ্যাম্পু, বেকিং সোডা এগুলো দিয়েই ত্বকের যত্ন নিতে পারেন এবং সেটা পুরোপুরি প্রাকৃতিক উপায়ে। নিয়মিত এই পদ্ধতি ব্যবহার করলে আপনার হাত পা থাকবে নরম এবং সুন্দর, আবার ত্বকের সমস্ত ময়লা ও মৃতকোষ দূর হয়ে যাবে। তো আমাদের হাতের কাছে পুরনো ব্রাশ থাকলে ওটা দিয়ে সুন্দর করে হাতটাকে পরিষ্কার করে নিব। এবার আমাদের পরিষ্কারের পালা শেষ হয়ে গেল। এরপরে আমরা পাত্রটি সরিয়ে নিব। আপনারাই দেখে নিন হাতের কতটা উজ্জ্বলতা ফিরে এসেছে। তো এখন থেকে আর টেনশন না করে এভাবেই আমরা ঘরে বসেই করে নিতে পারি। এখন আমরা চিনি দিয়ে স্ক্রাব তৈরি করব। চিনি ত্বকের একটি দারুণ স্ক্রাব হিসাবে কাজ করবে এবং ত্বককে গভীরভাবে পরিষ্কার করবে। এর সাথে নিয়ে নেব নারিকেল তেল। এটাকে খুব সুন্দর করে মিশিয়ে এবার এই মিশ্রণটি মিশিয়ে নিব। এখন হাত পায়ে ভালো করে এই মিশ্রণটি ঘষুন, এতে ত্বক মসৃণ হবে এবং অতিরিক্ত শুষ্কতা দূর হবে। চিনির কারণে ত্বক পরিষ্কার হয়ে নতুন শাইন পাবে।
তো এই তেল মিশ্রণ ভালোভাবে হাতে পায়ে 2 মিনিট হালকা ম্যাসেজ করুন। ম্যাসেজে আপনার রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে ত্বক আরও উজ্জ্বল এবং নরম হয়ে ওঠে। সবশেষে আপনার হাত পা ভালো করে ধুয়ে নিন, পুঙ্খানুভাবে পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার হাত পা একদম মিশ্রণ হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।